পবিত্র ঈদুল আজহা, ত্যাগের মহিমায় উদ্ভাসিত এই দিনে সারা দেশের মুসলিম উম্মাহ মহান আল্লাহ তাআলার নৈকট্য লাভের আশায় পশু কোরবানির মধ্য দিয়ে পালন করেন অন্যতম প্রধান এই ধর্মীয় উৎসব। রাজধানী ঢাকার বিভিন্ন প্রান্তেও যথাযথভাবে ধর্মীয় ভাব গাম্ভীর্য ও আনন্দ উৎসবের মধ্য দিয়ে পালিত হয় ঈদুল আজহা। তারই ধারাবাহিকতায় কামরাঙ্গীরচর কেন্দ্রীয় ঈদগাহে সকাল ৭টায় অনুষ্ঠিত হয় ঈদুল আজহার প্রধান জামাত। সূর্যোদয়ের পর থেকেই কামরাঙ্গীরচর কেন্দ্রীয় ঈদগাহ পরিণত হয় জনসমুদ্রে। শিশু কিশোর থেকে শুরু করে যুবক বৃদ্ধ সব বয়সের ধর্মপ্রাণ মুসল্লিরা এখানে সমবেত হন ঈদের নামাজ আদায়ের জন্য। জাতীয় ঈদগাহের আদলে সাজানো কামরাঙ্গীরচর কেন্দ্রীয় ঈদগাহে জামাতের নির্ধারিত সময়ের অনেক আগেই মুসল্লিদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। সকাল ৭টায় ইমাম সাহেবের তাকবীর ধ্বনির মধ্য দিয়ে শুরু হয় পবিত্র ঈদুল আজহার নামাজ। দুই রাকাত ওয়াজিব নামাজ শেষে মহান আল্লাহর দরবারে হাত তুলে ফরিয়াদ জানান মুসল্লিরা। মুসলিম উম্মার শান্তি, সমৃদ্ধি ও কল্যাণ কামনা করা হয় বিশেষ মোনাজাতে। দেশ ও জাতির উন্নতি এবং বিশ্ব মুসলিমের ঐক্য ও সংহতি কামনা করা হয় এই মোনাজাতে। এ সময় অনেকের চোখেই ছিল আনন্দ অশ্রু, কেউ বা পরম ভক্তি ভরে তাকিয়েছিলেন আসমানের দিকে। মোনাজাত শেষ হতেই ঈদগাহে এক ভিন্ন রকম চিত্র দেখা যায়। দীর্ঘ প্রতীক্ষার পর ধর্মীয় আনুষ্ঠানিকতা সম্পন্ন করে সকল ভেদাভেদ ভুলে গিয়ে একে অপরের সাথে কোলাকুলি শুরু করেন ধর্মপ্রাণ মুসল্লিরা। ঈদ মোবারক ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে ঈদগাহ। ছোট বড়, ধনী গরিব নির্বিশেষে সবাই মিলেমিশে একাকার হয়ে যান এই পবিত্র দিনে। এটাই যেন ঈদের প্রকৃত সার্থকতা। এই আনন্দঘন মুহূর্তে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কামরাঙ্গীরচর থানা বিএনপির সাবেক সভাপতি ও ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক বিশিষ্ট সমাজসেবক হাজী মনির হোসেন চেয়ারম্যান।
সকাল ৭টায় ঈদের নামাজ প্রথম কাতারে আদায় করার পর তিনি উপস্থিত সকলের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন এবং কোলাকুলি করেন। এ সময় ঈদগাহে এক উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়। হাজী মনির হোসেন চেয়ারম্যানকে কাছে পেয়ে অনেকেই আবেগে আপ্লুত হয়ে পড়েন। দীর্ঘদিন ধরে কামরাঙ্গীর চরের রাজনীতি ও সমাজসেবার সাথে জড়িত থাকায় তার প্রতি স্থানীয়দের ভালোবাসা ও শ্রদ্ধাবোধ ছিল চোখে পড়ার মতো। তিনি হাসি মুখে সকলের সাথে কুশল বিনিময় করেন এবং ঈদের শুভেচ্ছা জানান। এ সময় তিনি বলেন, ঈদ আমাদের ভ্রাতৃত্বের বন্ধন আরও সুদৃঢ় করে। এই দিনে আমরা সবাই মিলেমিশে আনন্দ ভাগাভাগি করি, যা আমাদের সমাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাজনৈতিক পরিচয় ছাপিয়ে একজন সমাজসেবক হিসাবে হাজী মনির হোসেন চেয়ারম্যানের এই জনসম্পৃক্ততা ছিল প্রশংসনীয়। তিনি শুধু তার রাজনৈতিক সহকর্মী নন, স্থানীয় সাধারণ মানুষ, যুবক ও প্রবীণদের সাথেও খোশ গল্পে মেতে ওঠেন। তার এই উপস্থিতি কামরাঙ্গীর চরের ঈদ উৎসবে যেন এক ভিন্ন মাত্রা যোগ করে। ঈদ উল আজহার এই পবিত্র দিনে কামরাঙ্গীরচর কেন্দ্রীয় ঈদগাহ পরিণত হয়েছিল এক মিলন মেলায়। নামাজ শেষে কোলাকুলির মধ্য দিয়ে পরস্পরের প্রতি ভালোবাসা ও শ্রদ্ধাবোধ প্রকাশ পায়। হাজী মনির হোসেন চেয়ারম্যানের মতো বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতি এই উৎসবের আনন্দকে আরও বাড়িয়ে দেয়। ত্যাগের মহিমায় উদ্ভাসিত এই ঈদ সকলের জীবনে বয়ে আনুক সুখ, শান্তি, সমৃদ্ধি ও অনাবিল আনন্দ, এমনটাই প্রত্যাশা সকলের।